আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি পাতাকপির ভাজা রেসিপি শেয়ার করব। এই পাতাকপির ভাজাটা খুবই মজার, সাধারণ ভাজা একটা পাতাকপির ভাজা, খুবই মজা লাগে, ভালো লাগে। ওই জন্য আপনাদের সঙ্গে, প্রিয় ভাই বোনদের সঙ্গে শেয়ার করেছি। আমি এখানে সরষের তেল, গোটা জিরা, পেঁয়াজ, মরিচ দিয়ে দিয়েছি, লবণ, হলুদ দিয়ে দিব। আর যে আলুটা দেখালাম, এই দেশি আলু দিয়ে আপনারা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আলু, ছোট আলু দিয়ে খুবই মজার লাগে, খুবই ভালো লাগে। নতুন ভাই বোনেরা আপনাদেরকে বলছি, যারা আমার রান্নাগুলো দেখেন তাদেরকে বলছি, অবশ্যই অবশ্যই খাবেন আশা করি। এখানে আমি পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপিটা দেওয়ার সময় আপনারা চুলার আঁচটা আস্তে দিবেন। যখন পাতাকপি থেকে পানি বের হবে তখন চুলার আঁচটা জোরে দিবেন, এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। তাহলে প্রিয় ভাই বোনদের সুবিধার জন্য বলে দিলাম, আশা করি আপনাদের উপকারে আসবে, ভালো লাগবে এই পাতাকপির ভাজিটা। আর ছোট আলু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এখানে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, কিছু টমেটো দিব, কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি প্রিয় ভাই বোনদেরকে আমি সুবিধার জন্য বলে দিলাম। আশা করি আর প্রিয় ভাই বোনেরা আমার সঙ্গে থাকবেন। আমার পাতাকপির ভাজিটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।